আবু মিসকিন বাজারে যাচ্ছিলেন। বাজারে যাওয়ার আগে তার স্ত্রী বললেন, শোনো, বাজার থেকে ১.৫ কেজি গরুর মাংস নিয়ে এসো, আর ভুলে যেও না যেন। আবু মিসকিন তো একটু হাওয়ায় ভাসা মানুষ, ভুলে যাওয়াই ওস্তাদ। বাজারে গিয়ে দেখলেন সব জায়গায় ভিড়। তিনি মনে মনে ভাবলেন, স্ত্রী বলেছিল মাংস আনতে, কিন্তু কোন মাংস বলেছিল?
তারপর তিনি হাঁস মুরগির দোকান দেখে ভাবলেন হয়তো মুরগির মাংস। আবার মাছের দোকান দেখে মনে হল মাছই তো মাংসের মধ্যে পড়ে। শেষে দোটানায় পড়ে তিনি কিনে আনলেন একটা বেগুন আর কিছু আলু। বাড়ি ফিরে গর্ব করে বললেন, এই নাও, আজ দারুণ জিনিস এনেছি। বাজারে খুব ভিড় ছিল, কিন্তু আমি বুদ্ধি করে বেছে এনেছি। স্ত্রী ঝটপট ঝুড়ি থেকে বেগুন আলু বের করতেই অবাক হয়ে বললেন, হায় আল্লাহ, আমি তো বলেছিলাম ১.৫ কেজি গরুর মাংস আনতে, তুমি আনলে ১.৫ কেজি বেগুন আলু। আবু মিসকিন কপাল চাপড়াতে চাপড়াতে বললেন,
আবু মিসকিন কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, আরে তাই তো, আমি ভেবেছিলাম তুমি বলেছ ১.৫ কেজি ভাজি আনতে। স্ত্রী হেসে লুটোপুটি খেতে খেতে বললেন, আহা, তোমার এই ভুলেই তো সংসার এত মজার হয়ে আছে। সেদিন আর গরুর মাংসের তরকারি হয়নি, তবে বেগুন আলুর ভাজিতেই তাদের রাতের খাবারটা জমে গিয়েছিল বেশ।